মঙ্গলবার কালিয়াগঞ্জ থানা ক্ষুদ্র মিল মালিক সংগঠনে ত্রিবার্ষিক 26তম সম্মেলন অনুষ্ঠিত হল শহরের মারোয়ারিপট্টির হনুমান ভবনে। অনুষ্ঠানে মিল মালিকদের নানা সমস্যার পাশাপাশি সর্ষের তেল উৎপাদন এবং মজুরের ওপর কেন্দ্র সরকারের নতুন নীতিমালা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন সংগঠনের সদস্যরা। সম্মেলনে উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ পুরসভা পুরপ্রধান রামনিবাস সাহা, uttar dinajpur চেম্বার অব কমার্সের সাধারণ সম্পাদক শঙ্কর কুণ্ডু, কালিয়াগঞ্জ ব্যবসায়ী সমিতির সভাপতি প্রকাশ কুণ্ডু, উত্তরবঙ্গ ক্ষুদ্র পাট ব্যবসায়ী সমিতির সম্পাদক পরিতোষ কুণ্ডু, মহেন্দ্রগঞ্জ বাজার সমিতির সভাপতি দিলীপ কুণ্ডু প্রমুখ। অনুষ্ঠানটি পরিচালনা করেন সংগঠনের সভাপতি মধুসূদন সাহা ও সম্পাদক বিনোদ লোহিয়া। সঞ্চালনের দায়িত্বে ছিলেন কমল ঘোষ। ডাল, সর্ষের তেল ও অন্যান্য ছোট মিলের মালিকদের নিয়ে এই সম্মেলনে অংশগ্রহণকারীরা জানান, সরকারের একের পর এক নতুন আইন ও নীতিমালার জেরে ক্ষুদ্র মিল মালিকদের পক্ষে ব্যবসা চালানো দিন দিন কঠিন হয়ে উঠছে। বিশেষ করে সর্ষের তেল মজুদের ক্ষেত্রে কেন্দ্রের নয়া নিয়মাবলী নিয়ে চরম উদ্বেগ প্রকাশ করেছেন মিল মালিকরা। তাদের আশঙ্কা, এর ফলে উৎপাদন ব্যয় বাড়বে, মজুদের ওপর চাপ আসবে এবং ব্যবসা টিকিয়ে রাখা কষ্টকর হয়ে পড়বে। এ বিষয়ে সম্পাদক বিনোদ লোহিয়া কি বলছেন শুনে নেব।
পূর্বের সাথে তুলনা করা যায় না, কেন এই ধরনের অধঃপতনটা?
দেখেন, এটা ডে বাই ডে ব্যাপারটা আছে না। প্রথমে তো মনে করেন যেটা কালিয়াগঞ্জে একটা সুনাম যখন ছিল, তার মধ্যে অনেকগুলো তখন রাইস অয়েল বা পাম অয়েল এগুলো আসতো না, সেই জন্য কালিয়াগঞ্জে তেলের প্রোডাকশনটা ভালো হতো এবং পিওর মাস্টার অয়েল বলে বিক্রি হতো। কিন্তু বিগত দিনে কী হয়েছে, লাস্টে যখন পাম আর রাইস আসা চালু হলো তখন এটা মিক্সিংয়ের দিকে চলে গেল। বেশিরভাগ মিলই না হলেও কম বেশি কিছু মিলগুলো মিক্সিং চালু করে দিল এবং হ্যান্ডমেডও অনেকগুলো হ্যান্ডমেডও চালু হয়ে গেল। এবং ব্র্যান্ডের তো এখানে ব্র্যান্ডের কোনো রেজিস্ট্রেশন ছিল না, যেহেতু যে ব্র্যান্ড চলছিল সেই ব্র্যান্ডে মার্কা বানিয়ে নিয়ে তারা সেই মালটাকে সার্ভিস করতো। তো সার্ভিস করার যে পিপল যে কিনতো বাজার থেকে, তারা তাদেরকে তেলের মধ্যে স্মেল মনে হতো, তাদের তেল ভালো মনে হতো না, সেই জন্য কালিয়াগঞ্জের তেলগুলো বন্ধ হয়ে গেল। তেলগুলো
বিভিন্ন জায়গায় আমরা দেখি যে অন্যান্য জায়গায় যে কালিয়াগঞ্জ সরষের তেল নিয়ে একটা কিন্তু একটা মানে আতঙ্ক একটা রয়েছে, এটা কেন?
দেখেন, আতঙ্ক ব্যাপারটা এখন নেই, কিন্তু এই জিনিসটা মাঝখানে ছিল, আমরা দেখতাম যে এরকম ব্যাপারটা ছিল, কিন্তু এরপর পরবর্তীতে এই আতঙ্কগুলো মিটে গেল। কেননা বেশিরভাগ মিল তো অনেক আস্তে আস্তে কমে গেল, যে মিলগুলো চলতো তারা পিওর মাল চালাতো, তো সেই জন্য এই আতঙ্কগুলো কমে গেল।
মাঝে মাঝে আধিকারিকরাও তো মানে এখনো তো তারা আমরা দেখতে পাই বিভিন্ন জায়গায় যে তারা রেডও করে, তো কি বলবেন আপনারা?
না, রেড করাটা ভালো জিনিস। যদি রেড করে এবং কোনো অ্যাডাল্ট্রেশন পায় এবং তারা যদি পানিশমেন্ট পায় তাতে খুব ভালো জিনিস এটা। তাহলে মনে করেন নেক্সট লোক কেউ করতে পারবে না জিনিসগুলো। কিন্তু আমরা দেখতেছি যে এটা হচ্ছে না। রেড হলো ওইটুকুই, নিউজ পেপারগুলো যারা আছে বা নিউজ চ্যানেলগুলো আসলো, রেড দেখালো, ভালো করে হাইলাইট করলো, পরে ওরাও কিন্তু আর হাইলাইট করে না, তারপরেও কী পজিশন সেটা আছে এবং পাবলিকও জানতে পারে না। আমার আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, যারা নিউজ চ্যানেলগুলো আপনারা আছেন এবং আপনারা তো মনে করেন সমাজকে সব জিনিস জানাচ্ছেন, আপনারা যখনই এরকম কোনো ঘটনা করেন তার পরবর্তীতেও রেজাল্ট যদি আপনারা দিতে পারেন তাহলে পাবলিকে খুব উপকৃত হবে সেই জিনিসটা, যে ওটা কী হলো।
এইখানে মূলত আপনাদের কি আজকে যে আলোচনা মূলত কি বিষয়গুলি নিয়ে আলোচনা হলো আজকে?
আজকে আমাদের প্রবলেমগুলো হলো, প্রবলেম নিয়ে আমরা আলোচনা করি আজকে। যেরকম এখন সেন্ট্রাল গভর্নমেন্টে জানি না কতটুকু সত্যি কতটুকু মিথ্য, একটা পেয়েছি রিপোর্ট, তাতে দেখা যাচ্ছে এখন মান্থলি রিপোর্ট দিতে হবে, প্রোডাকশানের রিপোর্ট দিতে হবে, পিওরিটি পাঠাতে হবে, এবং যা স্টক আছে আপনারা দিচ্ছেন, যদি ওরা রেড মারে কোনোদিন স্টক যদি কম বেশি থাকে তাহলে ওনারা সিজ করতে পারে। যদি এই ঘটনা হয়ে থাকে, যদি প্র্যাকটিক্যাল থাকে, তাহলে মিলগুলো কালিয়াগঞ্জে বন্ধ হয়ে যাবে। আর সেকেন্ডলি আমাদের যেটা সবচেয়ে বড় প্রবলেমটা হচ্ছে যে সিজনেবল ব্যবসা হয়ে গেছে এখন কালিয়াগঞ্জ। সরষার যখন প্রোডাকশন যখন হয় তখনই এখানে মিলগুলো চলে, 3 মাস 4 মাস মিল চলে, তারপর মিলটা বন্ধ হয়ে যায়। বেঙ্গল গভর্নমেন্ট করেছে কি, আমাদের মিনিমাম অ্যাপ্রক্সিমেটলি 200 টাকা করে পার হর্স পাওয়ার করে একটা চার্জ করেছে। তাতে যদি কোনো মিল বন্ধ হয়ে যায় এবং তার যদি 30 ঘোড়ার মোটর থাকে তাহলে তাকে মিনিমাম 6,000 টাকা দিতে হবে। এবং যদি এটা 8 মাস যদি মিলটা বন্ধ থাকে তাহলে 50,000 টাকা তাকে দিতে হবে। তো এটা কিন্তু কোনো মতে সম্ভব না দেওয়া।
কালিয়াগঞ্জে এমন কতগুলো মিল রয়েছে আপনাদের মোটামুটি ডাল এবং তেল মিলের?
কালিয়াগঞ্জে তেল মিলটা প্রায় 100-র মতো আছে, ডাল মিল মনে করুন আগে 30টা ছিল, এখন 5-7টা মিল আছে।
সবই ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা 4-5টা রানিং আছে।
হ্যাঁ, ওটা রানিং আছে 4-5টা।
এখন রানিং কতগুলো তেল?
তেল মিল রানিং মোটামুটি ধরেন 20-25টা।
আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে, কালিয়াগঞ্জে একটা ক্লাস্টার প্রকল্প আপনাদের একটা শুরু হওয়ার কথা ছিল, আমরা দেখেছিলাম যে তরঙ্গপুরের একটু পরেই, তো সেই প্রকল্পটার পজিশনটা কি হয়ে আছে, কেন চালু হচ্ছে না সেটা?
না, এটা এভাবেই তো যে মনে হচ্ছে এখন ডিএম সাহেব খুব প্রেসার করতেছে এবং এটা ইমিডিয়েটলি চালু হয়ে যাবে, টাকা পয়সা এসছে,
ওটা 2026-এর মধ্যে চালু হয়ে যাবে ওটা।
চালু হয়ে যাবে।
এটা চালু।
হ্যাঁ।
তবে এই সম্মেলন থেকে স্পষ্ট, কেন্দ্রীয় নীতির পরিবর্তন সরাসরি প্রভাব ফেলছে ছোট ব্যবসার ওপর। ক্ষুদ্র শিল্প রক্ষা এবং নীতিগত স্থিরতা দাবি জানিয়েছে মালিকরা। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহন্তের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে।
আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।